আমি কালকের আগের দিন মেবি
তিন চার দিন আগে
একজন মানুষকে দেখলাম, আসলে দেখার মতো অবস্থা নাই। সেও তো স্বপ্ন দেখেছিল যে আমি বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আমিও ঈদ পালন করব, আর সালাতুল ঈদ সালাতুল ঈদ আমি যাপন করব। কিন্তু আফসোস, আমাদের সিরাজগঞ্জ রোড আপনার ভ্যান গাড়ির উপর দিয়ে যাচ্ছে, হঠাৎ করে আপনার ভ্যান ব্রেক করার সঙ্গে সঙ্গে ভ্যান থেকে পড়ে গেছে।
পড়ে যাওয়ার সাথে সাথে হাই রোডের উপর পড়ছে, অমনি একটা টাক আসছে, এসে একদম পিশাচ হয়ে চলে গেছে। মানে এই কানটা ছাড়া এই এটা এখানে কিচ্ছু নাই। এই তিন চার দিন আগের ঘটনা, সুজাপুর আমার নানার গ্রামে। ও লোকটাও তো স্বপ্ন দেখেছিল
যে আমি আমার বাচ্চা কাচ্চা মা বাবাকে নিয়ে ঈদ পালন করব, কিন্তু তার কপালে কি হয়েছে? হয় নাই।
তো আমাদের কপালও তো এমন হতে পারে যে আজকে মসজিদ থেকে বাইরে যাব, আমার মসজিদ থেকে যে বের হব এইটার গ্যারান্টি আমাদের নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন
যদি সামনের বছরের যদি রমজান আমাদের তকদিরে না থেকে থাকে,
আল্লাহ যেন আমাদের আজকের এই রমজান দোয়া কবুলের রমজান হিসেবে আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। হাজার কোটি শুকরিয়া আদায় করেছি এবং দরুদ শরীফ পড়ি আকায়ে নামদার তাজদারে মাদিনা হযরত মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর মধ্যে
আপন বলতে আমরা যাদেরকে ভাবি মা বাবার পরে ভাই বোন, নাকি বলেন?
এর চাইতে আপন কেউ আছে? নাই। একটা বিপদে পড়লেই আপনার বন্ধু বান্ধব আসার আগে আপনার ভাই আপনার কাছে আগে যাবে। কিন্তু সবচাইতে পরিতাপের বিষয়, সবচাইতে কষ্টের বিষয় যে সেই আপন ভাইগুলোই বেশি কষ্ট দেয়। বিশেষ করে আপনি যদি বড় ভাই হন, সেক্ষেত্রে দেখবেন ছোট ভাইরা আপনি যে অবদানগুলো তাদের জীবনে রেখেছেন এইটা মনে রাখবে না। তারা বড় হওয়ার পরে হাত পা বড় হয়ে গেছে, বড় ভাইকে গোনারই টাইম নাই, অকৃতজ্ঞ। এই সমস্ত মানুষগুলো যারা যারা বাবার বাবার অবদানকে অস্বীকার করে, বড় ভাইয়ের অবদানকে অস্বীকার করে, যারা তাদের অস্তিত্বকে অস্বীকার করে, এ সমস্ত মানুষ দুনিয়া এবং আখিরাতে কোনো জায়গাতেই শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন মন মানসিকতা থেকে দূরে রাখার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আপনাদের সামনে আমি একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল কদর।
যেটা ইখতিলাফি বিষয়, কেউ কেউ বলেছেন।